মদিনার দুলবালি মোর নয়নের কাজল, আমি মদিনার পাগল, আমি রসুলের পাগল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আছেন, যেখানে আছেন, যেভাবে আছেন, আল্লাহ আপনাদেরকে ভালো রেখেছে। প্রিয় বন্ধুগণ, hajj শেষ হয়ে গেল, umrah আবার পুনরায় চালু হলো। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে হাজীগণ এসেছেন। মক্কায় umrah শেষ করে মদিনার মাটিতে রসুল পাকের জিয়ারতের উদ্দেশ্যে এসেছেন। হাজীগণের ভালোবাসা হৃদয় উজাড় করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে কেউ সালাম দিয়ে বের হয়ে, কেউ আবার ঢুকছেন রিয়াজুল জান্নাতে নামাজ পড়বে। যারা নিজ চোখে দৃশ্যগুলো দেখেন তারা বুঝতে পারবেন ভালোবাসা। আর এতদিন হয়তো দূর দূরান্ত দেখে আপনারা দেখেছেন, আর মনে মনে আকুতি ছিল যে একদিন যদি রসুল পাকের দরবারে যাইতাম। যারা স্বচক্ষে এসেছেন, দেখেছেন, তারাই একমাত্র রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারের কথা বলতে পারবে, madina-shorif-এর কথা বলতে পারবে। এক মুহূর্তের মধ্যে, এক নিমিষে তাদের হৃদয় উজাড় হয়ে যায়, উদার হয়ে যায়। হাহাকার মনের ভিতরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনার ভালোবাসা আমাদের অন্তরে পয়দা করে দেন। এক নিমিষেই তাদের হৃদয় উদার হয়ে যায়। ইয়া রাব্বুল আলামিন, কেমন মায়ার নবী, কেমন দয়ার নবী তুমি আমাদের মাঝে পাঠাইছো উম্মতের ভালোবাসার জন্য। কেন মানুষ আবার লাইন বেঁধে হাজীগণ ঢুকছেন, দেখেন এই লাইনটা ঢুকছে একমাত্র রিয়াজুল জান্নাতের উদ্দেশ্যে। তারা 365 নম্বর গেট থেকে তারা এভাবে কাতার বেঁধে, লাইন বেঁধে তারা ঢুকছেন রিয়াজুল জান্নাত। আবার কেউ রিয়াজুল জান্নাত থেকে কেউ আবার ঢুকছেন বাবে সালাম 1 নম্বর গেট দিয়ে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিবেন শুধু। তা আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি মহান, তিনি অতি দয়ালু, তিনি যাকে দয়া করেন তাকে তিনি এখানে আনেন। এটা হলো বাবে জিবরাইল গেট। এই গেট দিয়ে হাজীগণ সালাম দিয়ে বের হয়ে আসে।
আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রত্যেকটি হাজি বান্দাদেরকে, প্রত্যেকটি হাজি বান্দিদেরকে আল্লাহ যেন umrah এবং রসুল পাকের দরবারে যারা এসেছেন umrah কবুল করে রসুল পাকের দরবারে সালাম দিয়েছেন, সালাম আল্লাহ রসুল পাকের দরবারে পৌঁছে দেন এবং রসুল পাক যেন সালাম কবুল আর মঞ্জুর করেন। সকলে বলেন আমিন। তো যাই হোক, আল্লাহ পাক রাব্বুল আলামিন সবাইকে যারা নিয়ত করেছেন, টাকার মালিক মহান রাব্বুল আলামিন, আনার মালিক মহান রাব্বুল আলামিন। অথচ অনেক মানুষের টাকা আছে, পয়সা আছে, আনার মতো আসার মতো সাধ্য নাই, দেখার মতো সাধ্য নাই, আল্লাহ তাদেরকে আনেন না। বরং যাদের টাকা নাই, পয়সা নাই, হৃদয়টা বড় রসুল পাকের মোহাব্বত ভালোবাসা, আল্লাহ তাদেরকে আনছেন। কিভাবে আনছেন তারাই ভালো জানে। মহান রাব্বুল আলামিন অতি দয়ালু। আসুন আমরা একটু হেরাম শরীফের ভিতরের দিকে যাই, একটু অগ্রসর হই, আপনাদেরকে নিয়ে যাই। এই ভিডিওটি যদি একটু ভালো লাগে, আপনাদের মনে একটু শান্তি আসে, madina-shorif রসুলের পাকের রওজা শরীফ দেখি, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেওয়ার জন্যে। আপনারা যাতে প্রথমেই দেখতে পারেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আশা করি আপনারা নতুন নতুন ভিডিও পাবেন। আমরা হারাম শরীফের ভিতরে প্রবেশ করলাম। এত সুন্দর শান্তিময় জায়গা, যেখানে ঢুকলে হৃদয় শীতল হয়ে যায়, মরণের কথা স্মরণ আসে, আল্লাহর কথা স্মরণ আসে, পাপের কথা স্মরণ আসে, রসুলের পাকের ভালোবাসার কথা স্মরণ আসে, মৃত্যুর কথা যার স্মরণ আসে সে কোনদিন পাপ করতে পারে না। আমরা ক্ষমা চাই ওই প্রভুর দরবারে যিনি পাপীকে ক্ষমা করে দেন। ইয়া রাব্বুল আলামিন, এতগুলা মানুষ, এতগুলা হাজি রসুলের পাকের দরবারে বসে আছে, আল্লাহ সবাইকে ক্ষমা করার সাথে সাথে তুমি আমাদেরকেও তুমি ক্ষমা করে দাও। সবাইকে রসুলের পাকের দরবারে আসার তৌফিক দিয়েছ, যারা আসতে পারে না তাদেরকে তুমি তৌফিক দান করো। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন। অসংখ্য নিয়ামত রহমত আল্লাহ পাক রাব্বুল আলামিন মদিনার নবীকে দান করেছে।
যাকে রাহমাতাল্লিল আলামিন বলেছেন। এমন দয়ার নবী, মায়ার নবী, রহমত ভরপুর যার মাঝে রয়েছেন। সমস্ত মানুষ যেন মদিনার প্রেমে পাগল হয়ে এখানে বসে আছেন। কেউ জিকির, কেউ তাসবিহ তাহলিল, কেউ হয়তো দোয়া করেছেন। আল্লাহ, প্রত্যেকটি মানুষের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করো। ইয়া সামিউন বাসির, আলা কুল্লি শাইইন কাদির, ইয়া রহিম রহমান, ইয়া জলিল জব্বার। সবাই ভিডিওটি দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।